মা, তোমার লজ্জা করে না? ঘরে তোমার বিবাহযোগ্য একটা মেয়ে আছে, আর এই বয়সে তুমি বিয়ে করেছো।
আহা, আমি তো বুঝতে পারছি না তুই বিষয়টাকে এভাবে নিচ্ছিস কেন? আমি সবটা ভালো করে জেনে বিবেচনা করে তারপর বিয়েতে রাজি হয়েছি। আমি যা করেছি তোর আমার ভালোর জন্য করেছি। আচ্ছা তুই বলতো, কতদিন তুই আমি তোর মামার বাড়িতে থাকবো?
সেই জন্য তোমার বিয়ে করতে হবে কেন? ঠিক আছে, মামার বাড়িতে যেহেতু প্রবলেম, আমরা মামার বাড়ি থেকে চলে যাই, আমরা অন্য জায়গায় গিয়ে থাকি।
কিভাবে? তুই তো সামান্য একটা জব করিস, এটা দিয়ে আমরা কিভাবে চলবো? তারপর তোকে বিয়ে দিতে হবে, স্বামীর বাড়িতে চলে যাবি, স্বামী নিয়ে সংসার করবি, তখন আমার কি হবে? শোন মা, একটা মেয়ে শেষ পর্যন্ত তার অবলম্বন চায়। আমি আমার অবলম্বনের জন্য এই কাজটা করেছি। তুই তো বিয়ে করে তোর স্বামীর ঘরে চলে যাবি, তখন তো আমি একা হয়ে যাব।
এরকম কিছুই হবে না মা, প্লিজ মা, তুমি ওই লোকটাকে বিয়ে করো না, ওই লোকটা ভালো না।
শোন, তোর মামা খোঁজ নিয়েছে, লোকটা খুবই ভালো, ওনার আগে স্ত্রী মারা গেছে, নিঃসন্তান। তাছাড়া উনি আমাকে খুব সুখেই রাখবে, তোকেও নিজের মেয়ের মতো দেখবে।
কি? তার স্ত্রী নেই, সন্তান নেই? তুমি যেটা জানো ভুল জানো। তার স্ত্রীও আছে এবং সন্তানও আছে। তার সন্তান আমার সঙ্গে জব করে।
মানে?
মানেটা হলো তার স্ত্রী মারা যায়নি, তার স্ত্রী সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই বয়সে সে আর একটা বিয়ে করবে বলে। আমি যখন তোমার এই বিষয়টা জানতে পারি তখন আমি নিজে ওই লোকটার বিষয়ে খোঁজ খবর লাগিয়েছি। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম আমার কলিগই তার বাবা।
এসব কি বলছিস তুই? সব কিছু মিথ্যে। তুই আমার বিয়েটা পছন্দ করছিস না বলেই সব কিছু বানোয়াট করে এই কথাগুলো বলছিস।
না মা, আমি মিথ্যে বলছি না। বুঝতে পেরেছি তুমি আমার কথা বিশ্বাস করছো না, তাই তো? তোমাকে আমি প্রুফ দেখাচ্ছি। সূর্য, আপনি এদিকে আসুন।
হ্যাঁ, উনি যা বলেছেন ঠিকই বলেছেন। আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছে তিনি আমার বাবা। বাবা আমাকে আর আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন শুধু আপনাকে বিয়ে করার জন্য। এর আগে উনি এই কাজটা বহুবার করেছেন।
শোনো, আর যদি এসব কথা সত্যি না হয়, তোমরা দুজন বানিয়ে এসব কথা বলে থাকো।
যদি এসব সত্যি না হয় তাহলে তুমি বিয়ে করে নিও, আমার কোনো আপত্তি থাকবে না। তবে হ্যাঁ, বিয়ে করার আগে ওই লোকটাকে এখানে ডেকে ভালো করে জিজ্ঞেস করো, সব সত্যিটা জানার চেষ্টা করো। তারপরে যদি সব কিছু প্রুফ হয়ে যায় তুমি বিয়ে করো, আমার এখানে কোনো আপত্তি থাকবে না।
মূল বিষয় হলো তার একজন নারীর সঙ্গ প্রয়োজন, আর এজন্য প্রায় সময় উনি আমাকে আর আমার মাকে বাড়ি থেকে বের করে দেন।
এবার বাকিটা তোমার ইচ্ছে, এই বিয়ে তুমি করবে কি করবে না। সূর্য সাহেব চলুন আমরা অফিসে যাই, অফিসে লেট হয়ে যাচ্ছে।
চিশতি সাহেব, আপনি এক্ষুনি আমার ভাইয়ের বাসায় চলে আসুন, জরুরি, খুবই জরুরি।
কি ব্যাপার, এত জরুরিভাবে আমাকে খবর দেওয়া হলো কেন? আজকে বিয়ে, আর কিছুক্ষণ পরে তো আমি বরযাত্রী নিয়ে আসতাম।
আগে বলুন আপনি আমাকে কেন ঠকালেন?
ঠকালাম মানে কি? মানে তুমি কি বলতেছো আমি কিছু বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছেন না? আপনার স্ত্রী বেঁচে আছে, আপনার সন্তান আছে, সেই কথাটা আমার কাছে কেন বলেননি? কেন আমাকে ঠকালেন বলুন, কেন ঠকালেন?
এসব কথা কে বলেছে? এসব কথা কে বলেছে? বিয়েটা হোক, তারপরে এসব নিয়ে কথা বলা যাবে।
আমি বলেছি মা, আমার মনে হলো তোমার জীবন বাঁচানোটা আমার খুব দরকার, এই জন্য অফিসে না গিয়ে আমি সোজা এখানে চলে আসছি।
হ্যাঁ দেখো মা, শোনো, আমার কথাটা শোনো। হ্যাঁ আমি মানছি আমার স্ত্রী আছে, কিন্তু আমার স্ত্রীকে এবং তার সন্তানকে, তাদেরকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। তোমার কাছে কখনো আসবে না, কোনো ঝুট ঝামেলা হবে না, এ ব্যাপারে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। তাছাড়া আমার ছেলে জব করে, তার মাকে নিয়ে ওরা ভালো থাকবে।
কি, তার মানে আপনার স্ত্রী সত্যি সত্যি বেঁচে আছে, সন্তানও আছে? ছি ছি ছি, এই বুড়ো বয়সে আপনি আপনার খায়েশ মেটানোর জন্য আমাকে বিয়ে করতে যাচ্ছিলেন? ছি!
আহা, তুমি কোনো টেনশন করো না, আমার আগের স্ত্রীকে আমি ছেড়ে দেবো। চলো তাড়াতাড়ি বিয়েটা সেরে ফেলি।
পরে কেন? এক্ষুনি আপনি সবকিছু ক্লিয়ার করবেন বিয়ের ব্যাপারটা। আপনি কেন আমার মাকে ঠকিয়েছেন? কেন?
না, আমি আপনাকে বিয়ে করব না। আর আপনি আপনার আগের স্ত্রীকে ছেড়ে দেবেন মানে? না না, আপনি আমার জন্য আপনি আরেকটা মেয়ের সংসার ভাঙবেন, সেটা তো আমি হতে দিতে পারি না।
আহা দেখো, বোকামি করো না, আমি তো বললাম কোনো ঝামেলা হবে না।
দেখুন, আমার মা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সে আপনাকে বিয়ে করবে না। আপনি এখান থেকে ভালোই ভালোই বেরিয়ে যান।
Urmi দেখো, তোমরা কিন্তু কাজটা কিন্তু ভালো করছো না। ভুলে যেও না, তোমার মামা কিন্তু আমার কাছ থেকে বিয়ের জন্য অনেক টাকা নিয়েছে।
এই থামুন, আপনার ওই নোংরা মুখে আপনি আমার নাম নেবেন না। আপনার স্ত্রী থাকা সত্ত্বেও আপনি আর একটা বিয়ে করতে যাচ্ছিলেন, এই পুরো বয়সে ভীমরতি হয়েছে তাই না?
কি, আমার ভাই আপনার কাছ থেকে টাকা নিয়েছে এই বিয়ের জন্য? শুনুন, এটা আমার ভাইয়ের বাড়ি, এখানে আমি আমার মেয়েকে নিয়ে অনাদরে দিন কাটাচ্ছি। তাই ভেবেছিলাম আমি আমার মেয়ে এই অপমানের হাত থেকে মুক্তি পাবো। দেখুন, তাই বলে আমি এটা চাই না যে আমার কারণে একটা স্ত্রী তার সংসার হারাক, আর একটা সন্তান তার বাবার কাছ থেকে আলাদা হয়ে যাক।
হ্যাঁ নিয়েছে। আচ্ছা শোনো, একটা কথা কেন বোঝো না, তোমাকে আমার পছন্দ হয়েছে, বয়স কোনো ফ্যাক্ট না। হ্যাঁ তোমাকে আমার ভালো লেগেছে, তাই তোমার ভাই আমার কাছ থেকে এই বিয়ের জন্য অনেকগুলো টাকা নিয়েছে।
ছি, মামা এতটা নিচে নেমে গেছে, নিজের বয়স্ক বিধবা বোনকে দিয়ে ব্যবসার চিন্তা করতেছে।
হ্যাঁ, এবার ভালো ভালোই বলছি, চলো বিয়েটা সেরে ফেলি। আর যদি এর অন্যথা হয় তাহলে কিন্তু আমি অন্য ব্যবস্থা নিতে বাধ্য হব।
শুনুন, আপনি যদি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে না যান তাহলে আমি পুলিশ কল দিব, আর পুলিশকে বলবো আপনি আমার মাকে জোর করে বিয়ে করতে চাচ্ছেন।
অসম্ভব, আমি আপনাকে বিয়ে করব না, করব না তো করবই না। এই মুহূর্তে এখান থেকে আপনি বেরিয়ে যান, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি।
মা, আমি তোমাকে কখনো ছাড়বো না। চলো না মা, আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই। আমি তো একটা জব করছি, হয়তোবা কম টাকা স্যালারি পাই, কিন্তু যে টাকা পাই আমাদের মা মেয়ের জীবন খুব সুন্দরভাবে চলে যাবে। এখানে আর তোমার আর থাকতে হবে না মা।
তুই ঠিকই বলেছিস মা। ছি ছি, আমি আমার ভাইয়ের কথা শুনে এই বুড়ো বয়সে এত ছোট একটা কাজ করতে যাচ্ছিলাম। ছি। হ্যাঁ মা, আমরা এখান থেকে চলে যাব, যেরকম পারি সেভাবেই চলবো।
হ্যাঁ মা, চলো এক্ষুনি চলে যাব, আসো।